শনিবার আবহাওয়ার কারণে জম্মু কাশ্মীরে অমরনাথ যাত্রা সাময়িকভাবে বন্ধ করার কথা ঘোষণা করেছিল প্রশাসন। রবিবার ভারী বৃষ্টিতে বন্ধ করে দেওয়া হলো উত্তরাখণ্ডের চারধাম যাত্রা। জম্মু ও কাশ্মীরের অমরনাথ যাত্রার পর উত্তরাখণ্ডের চারধাম যাত্রাও এবার সাময়িকভাবে স্থগিত করা হলো। স্থানীয় প্রশাসনের তরফে জানিয়ে দেওয়া হয়েছে, রবিবার চারধাম যাত্রা বন্ধ থাকবে। পুণ্যার্থীরা যে যেখানে আছেন তাদের সেখানেই দাঁড়িয়ে যেতে বলা হয়েছে। মৌসম ভবন ভারী থেকে অতি ভারী বৃষ্টি সতর্কতা জারি করেছেন উত্তরাখণ্ডের সব জেলায়। জারি হয়েছে লাল সতর্কতা। 10 মে থেকে চারধাম যাত্রা শুরু হয়েছে, চলবে নভেম্বর পর্যন্ত। মৌসম ভবনের পূর্বাভাস অনুযায়ী 7 এবং 8 জুলাই উত্তরাখণ্ডে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কুমায়ুন, পাউরি, চামোলি, রুদ্রপ্রয়াগে লাল সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া দেরাদুন, হরিদ্বার, তেহরির মতো জেলায় রয়েছে কমলা সতর্কতা। এই পরিস্থিতি পাহাড়ি রাস্তায় ধস নামার সম্ভাবনা প্রবল। নদীগুলির জলও বাড়তে শুরু করেছে। একাধিক নদী বিপদসীমা ছুঁই ছুঁই করছে ইতিমধ্যেই। ফলে পুণ্যার্থীদের সুরক্ষার কথা মাথায় রেখেই চারধাম যাত্রা সামরিক বন্ধের সিদ্ধান্ত নিয়েছেন উত্তরাখণ্ড প্রশাসন। Bureau reports, Asian Times.